বাগবাসায় নব স্বপ্নের উড়ান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের সংবর্ধনা। উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত বাগবাসা বিধানসভা কেন্দ্রে বিগত বছরের ধারাবাহিকতায় এবছরও স্বপ্ন উড়ান কার্যক্রমের অংশ হিসেবে বাগবাসা মন্ডল যুব মোর্চার উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের শুভেচ্ছা ও সম্মান জানানো হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব মোর্চার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি উত্তর ত্রিপুরা জেলা সভাপতি কাজল দাস, যুব মোর্চার উত্তর জেলা নেতৃত্বের অন্যতম বিশ্বরিক ভট্টাচার্য এবং বাগবাসা কেন্দ্রের যুব মোর্চার অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই দিনটির বিশেষত্ব ছিল ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের প্রাণবন্ত উপস্থিতি। অনুষ্ঠানে সবার মাঝে উৎসাহ ও গর্বের আবহ বিরাজ করছিল। ছাত্রছাত্রীদের হাতে শুভেচ্ছা স্মারক ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয় এবং তাদের ভবিষ্যতের জন্য শুভকামনা জানানো হয়। সুশান্ত দেব তার বক্তব্যে কি বলেন, আজকের এই কৃতি ছাত্রছাত্রীরাই আগামী ত্রিপুরার আলোক বার্তিতা। আমরা চাই ওরা আরও বড় হোক, দেখুক এবং আরও স্বপ্ন এবং ত্রিপুরা তথা দেশের গর্ব হয়ে উঠুক। স্থানীয় বাসিন্দারাও এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। বলেন, এ ধরনের অনুষ্ঠানকে ছাত্র সমাজকে প্রেরণা যোগায় এবং শিক্ষা ও সংস্কৃতিকে আরও উৎসাহিত করে তোলে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
আজকে আমরা আমাদের ভবিষ্যৎ যারা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদেরকে নিয়ে যে সংবর্ধনা বা এখানে নাম দেওয়া হয়েছে নবস্বপ্নের উড়ান, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার উদ্যোগে বাগবাসা মণ্ডলে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আজকে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির যে কার্যক্রম, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা বিধানসভা ভিত্তিক, মণ্ডল ভিত্তিক আমরা সম্মান ও সংবর্ধনা জ্ঞাপন করব। এই অনুষ্ঠানের নামকরণ করা হয়েছে নবস্বপ্নের উড়ান। আজকে আমরা উত্তর ত্রিপুরায় বাগবাসা মণ্ডলে এই মুহূর্তে অনুষ্ঠানে মিলিত হয়েছি। আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত আছেন এই জেলার ভারতীয় জনতা পার্টির মাননীয় সভাপতি লড়াকু নেতৃত্ব শ্রদ্ধেয় কাজলদা, আছেন এই মণ্ডলের মণ্ডল সভাপতি, আছেন যুব মোর্চার মণ্ডল সভাপতি, আমার সহ যোদ্ধা যুব মোর্চার প্রদেশ কমিটি শুভঙ্কর সাহা মহোদয়, আছে জেলা যুব মোর্চার সম্পাদক ভাই বিশ্বরিক, আছে যুব মোর্চার প্রদেশ কমিটির মুখপাত্র অম্লান মুখার্জি থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রী ভাই বোনেরা। আমরা কেন এই কার্যক্রম হাতে নিয়েছি, আমরা কেন প্রত্যেকটা অংশের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বিভিন্ন এলাকায় গিয়ে সংবর্ধনা সম্মান জানাচ্ছি, আমাদের একটি উদ্দেশ্য, আমরা চাই আগামী প্রজন্ম যারা রাষ্ট্র গড়ার কারিগর, যারা দেশ গড়ার কারিগর, যারা রাজ্যের আমাদের এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করার জন্য আগামী দিনে কাজ করবে, প্রত্যেকটা ছাত্রছাত্রী ভাই বোনকে মোটিভেট করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আমরা এই কার্যক্রম গোটা রাজ্যে হাতে নিয়েছি। আজকে বাগবাসা মণ্ডলের বিভিন্ন বিদ্যালয় থেকে যারা এসছো আমার ভাই বোনেরা, বিশেষ করে তোমাদেরকে উদ্দেশ্য করেই আমি কয়েকটা কথা তোমাদের সামনে তুলে ধরতে চাই। আমরা সবাই পড়াশোনার পাশাপাশি আমরা যেন রাষ্ট্রহিতে সমর্পিত হই, আমরা যেন রাষ্ট্রের জন্য সমাজের জন্য কাজ করতে পারি, এই আবদারটুকু তোমাদের কাছে থাকবে। আমরা সবাই পড়াশোনা করব, ভালো মার্ক পাবো, কম্পিটিশান থাকবে, তার পাশাপাশি যেন আমরা সমাজের কোনো না কোনো কাজে লাগি, আমরা যেন দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। কারণ বর্তমান ভারতবর্ষ বিগত দিনের ভারতবর্ষ থেকে আমরা অনেক আলাদা। আমরা যুবদের ভারতবর্ষ, প্রায় এই ভারতবর্ষে প্রায় ষাট শতাংশ যুবদের বাস। এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইছেন এই ভারতবর্ষকে জগৎ সবাই শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাওয়ার জন্য, এবং এই দায়িত্বটুকু তোমাদের পালন করতে হবে। আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যখন ভারতবর্ষের নিরীহ ভারতীয়দের উপর আক্রমণ করে হত্যা করেছিল, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের সেনাবাহিনীরা যেই পরাক্রম দেখিয়েছে, পাকিস্তানের মতো দেশকে উচিত শিক্ষা দিয়ে মিশন সিন্দুর নামে, অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের ভিতরে গিয়ে পাকিস্তানের সন্ত্রাসীদেরকে, সন্ত্রাসী যেই আখড়াগুলো আছে সেইগুলাকে ধ্বংস করেছে। তৎসঙ্গে পাকিস্তানের প্রায় নয় নয়টা জঙ্গি ঘাঁটি সহ পাকিস্তানের বিমান ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে। এতে করে ভারতবর্ষের যেই শক্তি গোটা বিশ্ব দেখেছে, এই ভারতবর্ষের সন্তানরা আমরা, আমাদের দায়িত্ব নিতে হবে এই ভারতবর্ষ যেন জগৎ সবাই শ্রেষ্ঠ হয়। আমরা এই ভারতবর্ষকে যেন শ্রেষ্ঠ ভারতবর্ষে পরিণত করতে পারি, আমরা যেন আমাদের এই স্বপ্নের রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করতে পারি। আমাদের বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ নেশা এবং বাল্যবিবাহ। এই দুটা চ্যালেঞ্জ আমাদের জিততে হবে। নেশার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। শুধু ভাষণ দিয়ে নেশামুক্ত ত্রিপুরা আমরা গড়তে পারবো না, আমরা শুধু ভাষণ দিয়ে নেশামুক্ত উত্তর ত্রিপুরা গড়তে পারবো না। আমাদের দায়িত্ব নিতে হবে, এই নেশার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, এই নেশার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। তৎসঙ্গে বাল্যবিবাহ, এই বাল্যবিবাহের ফলে আমাদের আগামী প্রজন্ম, আমাদের বোনেদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এখানে অনেক অংশে বোনেরা আছো, তোমাদের দায়িত্ব নিতে হবে। যেখানেই বাল্যবিবাহ শুনবে সেটার বিরুদ্ধে তোমাদের প্রতিবাদ করতে হবে, সেটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা যদি দায়িত্ব নিয়ে এই কাজটুকু করতে পারি, আমাদের অত্যন্ত আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাবো। আজকে আর বেশি লম্বা বক্তব্য দেব না। তোমাদের প্রত্যেকের ব্রাইট ফিউচার কামনা করছি। তোমরা তোমাদের যেন উজ্জ্বল ভবিষ্যৎ হয়, তোমরা যেন পরিবারের নাম উজ্জ্বল করতে পারো, মা বাবার নাম উজ্জ্বল করতে পারো, তৎসঙ্গে শিক্ষক শিক্ষিকার নাম উজ্জ্বল করতে পারো, সেই আশাটুকু রেখে আবারও তোমাদের সকলের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, যুব মোর্চা জিন্দাবাদ।